আসসালামু আলাইকুম। থ্রি পয়েন্ট ওয়ানের সিক্স নাম্বার ম্যাথটা আমরা এখন করব। আমাদেরকে দেওয়া আছে two x plus two by x is equal to three এবং আমাদেরকে এটার মান বের করতে হবে। তো প্রথমে আমরা হচ্ছে এখানে টুকে কমন নিয়ে নিব, টু কমন নিয়ে নিব। তারপরে আমরা এই টুকে হচ্ছে ডান পাশে সাপ্লাই করব, তাহলে এটা হবে থ্রি বাই টু। এবার আমাদের যে প্রদত্ত রাশি, যে রাশিটা আমাদের দেওয়া আছে সেটা একবার তুলে নিই। প্রদত্ত রাশি is equal to হচ্ছে x square plus one by x square. এটাকে আমরা একটু সাজিয়ে লিখব x square plus one by x whole square. এবার আমরা a square plus b square formula use করব। আমরা জানি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়ের ফর্মুলা হচ্ছে a plus b whole square minus two a b. এটা একটা মান নির্ণয়ের ফর্মুলা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। আমরা এই ফর্মুলাটা এখন অ্যাপ্লাই করব। তাহলে আমাদের এখানে হবে x plus one by x square minus two into x into one by x. এখন আপনারা বলেন এক্স প্লাস ওয়ান বাই এক্সের ভ্যালু কত? Three by two, three by two square minus এই এক্স আর এই ওয়ান বাই এক্স কাটা, তাহলে থাকে একটা টু। তাহলে এখানে থ্রি স্কোয়ার হবে নাইন আর টু স্কোয়ার হবে ফোর মাইনাস টু। এখন আমরা একটু লসাগু করবো, ফোর আর এই টু এর নিচে আছে ওয়ান, সো ফোর আর ওয়ানের লসাগু হচ্ছে ফোর। তাহলে এখানে আমরা পাবো নাইন আর এখানে পাবো four times two is equal to eight. Nine minus eight is equal to one, আর নিচে থাকে একটা ফোর। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।